রমজানের সময় সাহারি আর ইফতার না করেই টানা ৭ দিন রোজা রেখেছিলেন কোন মহীয়সী নারী, জানেন কি? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক হৃদয় বিদারক ঘটনা যা ইসলামিক ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত। এই গল্প এক মহীয়সী নারীর, যিনি টানা ৭ দিন ইফতার ও সাহারি ছাড়াই রোজা রেখেছিলেন। এই বিস্ময়কর ঘটনাটি আমাদের শেখায় ধৈর্য, ইবাদত এবং আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল কিভাবে একজন মানুষকে অবিশ্বাস্য শক্তি দিতে পারে। কে ছিলেন এ মহীয়সী নারী? আসুন শুনে নেই সেই অবিস্মরণীয় কাহিনীটি। এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে রাখুন, যাতে নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। রাবিয়া আল আদাবিয়া আল কাইসিয়া, যিনি রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহি নামেও পরিচিত ছিলেন, যিনি ছিলেন এক বিশিষ্ট সুফি সাধিকা, কবি এবং ইরাকের এক প্রভাবশালী ধর্মীয় ব্যক্তিত্ব। তিনি দুনিয়ার সব মোহ মায়া ত্যাগ করে নিজের জীবন উৎসর্গ করেছিলেন একমাত্র আল্লাহর ইবাদতে। একবার সাহরি আর ইফতার ছাড়াই এক টানা ৭ দিন রোজা রাখেন হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহি, আর বিনিদ্র রজনী যাপন করলেন আল্লাহর ইবাদতে ডুবে গিয়ে। অষ্টম দিনে তিনি কাতর হয়ে পড়লেন, শরীরে শক্তি তো আর নাই, খাদ্যের অভাবে শরীর অত্যন্ত দুর্বল হয়ে পড়ল। তাঁর প্রবৃত্তি তখন তাড়া দেয়, আপনি এভাবে আর কত আমাদের কষ্ট দেবেন? এরই মধ্যে এক পেয়ালা ভর্তি খাবার নিয়ে একটি লোক এসে তাঁর কাছে হাজির হলো। ঘরে তখন আলো জ্বালানো হয়নি, আর তাই আধারের মধ্যে একটা বেড়াল এসে খাবারটি খেয়ে ফেলল। তখন হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহি লোকটিকে বললেন, তুমি এক পেয়ালা পানি নিয়ে এসো। পানি আনা হলে যেই তিনি পানি পান করতে যাবেন তখনই হাত ফসকে পেয়ালাটি পড়ে গিয়ে ভেঙে গেল। আর তখন হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহি আহা বলে এমন এক চিৎকার করে উঠলেন যে সারা ঘর কেঁপে উঠল। তাঁর মর্মস্পর্শী বাণী উচ্চারিত হল আল্লাহর উদ্দেশ্যে এইভাবে যে, হে মাবুদ, আপনি অবলা দাসীর প্রতি কোন আচরণ শুরু করলেন? সঙ্গে সঙ্গে ধ্বনিত হয় গায়েবী আওয়াজ, তুমি চাইলে তোমাকে অঢেল পার্থিব প্রাচুর্য দান করতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে তোমার হৃদয় থেকে আমার প্রেম বেদনা তুলে নেব। কেননা পার্থিব প্রাচুর্য ও প্রেম যাতনা একই হৃদয়ে সমবেত হতে পারে না। এই গায়েবী আওয়াজ শোনার পর তার মন থেকে পার্থিব মোহ একেবারে মুছে গেল, দূর হয়ে গেল সমস্ত ক্ষুধা ও পিপাসা।
এরপর থেকে অবস্থা এমন হলো যে প্রতি ওয়াক্তের নামাজকে তিনি জীবনের শেষ নামাজ বলে মনে করতেন। মনে মনে প্রতিটি মুহূর্তে তিনি প্রার্থনা করতেন, প্রভু, আমার পৃথিবীর কোনো সম্পদ বা প্রাচুর্য যেন আপনার নিকট থেকে আমাকে বিচ্ছিন্ন না করে। আল্লাহর আরশকে কাঁপিয়ে দেওয়া ইবাদত ও প্রার্থনা ছিল তাঁর। তিনি বলতেন, হে আল্লাহ, আপনি যদি আমায় জাহান্নামে নিক্ষেপ করেন তাহলে আমি আর্তচিৎকার করে বলবো, আমি তো আপনাকে ভালোবাসতাম। বন্ধুর সাথে বন্ধু কি কখনো এরূপ ব্যবহার করে? প্রার্থনার উত্তরে গায়েবী তিনি শুনতে পান, তুমি আমার সে বন্ধুদের অন্তর্ভুক্ত হবে যারা পরকালে আমার সাথে কথা বলবে। আল্লাহর দরবারে প্রার্থনা করে এও বলতেন, হে আল্লাহ, জাহান্নামের ভয়ে যদি আমি আপনার ইবাদত করি তাহলে আমাকে জাহান্নামে ছুঁড়ে দিন, আর যদি আমি জান্নাতের আশায় আপনার ইবাদত করে থাকি তাহলে আমাকে জান্নাত থেকে বঞ্চিত করুন। কিন্তু যদি আমি শুধু আপনার উদ্দেশ্যে ইবাদত করে থাকি তবে দয়া করে মায়া করে আমাকে আপনার চিরসন্তুষ্টি দান করুন, আপনার দিদার থেকে আমি যেন কখনো বঞ্চিত না হই। অবশেষে একদিন তাঁর প্রভুর ডাক এলো। আসন্ন হয়ে উঠল জগৎ ও জীবন থেকে বিদায় নেবার পালা। তাঁর অন্তিম শয্যার পাশে ছুটে এলেন কত বিশুদ্ধ হৃদয়ের মানুষ। হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহি তাঁদের বললেন, আপনারা দয়া করে আল্লাহর ফেরেশতাগণের জন্য জায়গা করে দিন, তাঁরা আসছেন। তাঁর কথায় সবাই বাইরে চলে গেলেন আর ঘরের দরজা বন্ধ করা হলো। বাইরে দাঁড়িয়ে তাঁরা শুনতে পেলেন, হে পবিত্র আত্মা, তোমার প্রভুর দিকে সানন্দে প্রত্যাবর্তন করো। এরপর কিছুক্ষণের জন্য স্তব্ধতা। পরে সবাই যখন তাঁর ঘরে এলেন আবার, তখন দেখা গেল হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহির প্রাণহীন দেহ পড়ে আছে। শেষ ইবাদত শেষ করে তিনি যেন চিরনিদ্রায় শায়িত। এক নিষ্প্রদীপ রাতের অন্ধকারে এই মহীয়সী নারী এসেছিলেন, আর আজ মানুষের জন্য এক আলোর ভুবন রচনা করে চিরবিদায় নিয়ে চলে গেলেন তাঁর মহিমাময় প্রভু ও প্রেমাস্পদের কাছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন, যেন আরও অনেকের কাছে এই আশীর্বাদপূর্ণ বার্তাটি পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।